আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মুরগির বয়স হচ্ছে ১৮ দিন। আমি একটা মুরগি ধরে দেখলাম যে কেমন ওজন হয়েছে। ওর মুরগিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি সুস্থ আছে আল্লাহর রহমতে। সব মুরগি খাবার দাবার খাইতেছে। এখন আমার মেয়ে যে খাদ্যর পাত্রে ধরতেছে, খাদ্যর পাত্রে ধরে দেখলো। আমি এখন মিটার নিয়ে আসলাম যে ১৮ দিনে খাবার খাইছে ২০ বস্তা, কেমন ওজন হয়েছে এটা দেখব, মানে খাবার এবং ওয়েট ঠিক আছে কিনা। আমি মিটার এবং বালতি নিয়ে আসলাম, জিরো করে নিতেছি। এখন আমি ৫টা মুরগি ধরবো। ৫টা মুরগি ধরতেছি, ৫টা মুরগি ধরলাম, ধরে ২ ৩ ৪ ৫, আমি ৫টা মুরগি ওজন নিলাম। ৪ কেজি ৯০০ গ্রাম, ৮৭০ গ্রাম, ৪ কেজি ৮৭০ গ্রাম। খাবার খাইছে ২০ বস্তা, ২১ বস্তা পাত্রে দেওয়া। আলহামদুলিল্লাহ ওজন মোটামুটি ঠিক আছে। আর আপনারা মুরগিগুলা যে সুস্থ আছে এটা বুঝবেন কিভাবে, মানে প্রতিদিন ঘরে পায়খানা দেখতে হবে, মানে চোনার মতো পায়খানা করতেছে কিনা, কোনো লক্ষণ না খারাপ লক্ষণ আছে কিনা। তো আমি দেখলাম যে না, আমার মুরগিগুলো সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, পায়খানাও ভালো আছে। পুরা ঘরে লক্ষ্য রাখতে হবে ভুসি এবং পায়খানা সব ঠিক আছে কিনা, তাহলে মুরগির সুস্থ এটার লক্ষণ আপনি ধরতে পারবেন। এখন আমি দেখাবো যে গরমের মধ্যে রোদ, শীতের মধ্যে রোদ উঠলে যে পাত্রে ময়লা ওঠায়, ওই ময়লা পাত্র পানিগুলো পরিষ্কার করে দিতে হবে, না হলে আমাশা হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এখন রোদ উঠে গেছে, রোদের মধ্যে আমি পাত্রগুলো পরিষ্কার করে দিলাম যাতে ময়লা পানি না খায়, এবং কারণ এই সময় মুরগি পানি বেশি খায়। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই উপকৃত হয়। ধন্যবাদ।